তো গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে যখন এটার উপর দিয়ে তেলগুলো ভেসে উঠেছে তখনই কিন্তু আমি রোস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি এটা সেদ্ধ হবে, দেন আমি হালকা একটু পানি দিয়ে আরেকটু সেদ্ধ করে নিব। তো এই যে আমি রোস্টের জন্য মুরগির পিসগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই পিসগুলোর সাথে এখন আমি সুন্দর করে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে তারপরে ভেজে নেব। তো চলুন কথা না বাড়িয়ে মশলাগুলো রেডি করে ফেলি। আদা আর রসুন পেস্ট, সাথে সামান্য গুঁড়ামরিচ আর সামান্য লবণ দেওয়া হবে। দেন এটা সুন্দর করে ম্যারিনেট করে রাখা হবে।
সো গাইস, সব মশলাগুলো দিয়ে কিন্তু আমি এখন মাংসের পিসগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি এটার ভিতর দিয়ে দিব লেবুর রস। তো সব কিছু মাখানোর পরে এটা আমি কিছুক্ষণ ম্যারিনেটের জন্য রেখে দেব। দেন কিন্তু এগুলো সুন্দর করে ফ্রাই করে নিব।
এখন অন্য একটি পাত্রে রোস্টের মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি রাঁধুনি রোস্ট মশলার পুরোটা মশলা দিয়ে নিচ্ছি। আর এটার সাথে মিক্স করে নিব সামান্য পানি। পানি দিয়ে এটা আমি সুন্দর করে মিক্স করে নিব।
তো আমি এই মশলাটা এখন দিয়ে দিলাম, এই রোস্টের রাঁধুনি রোস্ট মশলাটা। দেন এটা এখন আমি পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। সরাসরি এই মশলাটা রোস্টে ব্যবহার না করাই ভালো। এভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু রোস্টের স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে গাইস। এখন দিয়ে দিচ্ছি এটার ভিতর টক দই। কিন্তু রেডিমেড টক দই।
এরপর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, পরিমাণ মতো পাউডার মিল্ক দিয়ে নিচ্ছি। দেন আবার একটু লেবুর রস দিয়ে সুন্দরভাবে পেস্টটা তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি রোস্টের জন্য বেরেস্তা রেডি করে নিচ্ছি। এখানে একটু পেঁয়াজটা আরও কুচি করা উচিত ছিল, কিন্তু ভুলবশত একটু মোটা করে কাটা হয়ে গেছে।
তো এই তো গাইস, আমার এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা শেষ। এটা আমি এখন রেখে দিব। এখন পেঁয়াজের তেলেই কিন্তু আমি এখন রোস্টটা ভেজে নিচ্ছি। এই রোস্টগুলো এখন সুন্দর করে
বিয়েটা তো বড়, বিয়েটা ছোট কাজ।
এই তেলে দিয়ে দিচ্ছি।
তো রোস্টগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, এখানে কিন্তু বেশি করে কড়া ভাজা করার একদমই দরকার নেই, পরে আবার রোস্টটা সেদ্ধ হয়ে যাবে বেশি। তো এখানে রোস্টগুলো ভাজার পরে আমি রোস্টগুলো উঠিয়ে নিচ্ছি।
বাকি যে রোস্টগুলো ভাজা হয়নি ওগুলোও ভেজে নিচ্ছি।
কি একটা রান্না।
তো রোস্ট ভাজা কিন্তু শেষ। এখন আমি মূল প্রসেসিংয়ে চলে যাব। এখানে আমি এলাচ, লং, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি কিন্তু তেলের ভিতর। এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। মশলাগুলো একটু কষিয়ে এখন আমি যে আগে পেস্টটা রেডি করে নিয়েছিলাম রাঁধুনি রোস্টের মশলা দিয়ে, সেটা কিন্তু এটার ভেতর দিয়ে দিয়ে সুন্দর করে একটু আমি কষিয়ে নিব।
তো আমি এটার ভিতর কিন্তু সামান্য গুঁড়া মরিচ আর টমেটো সস ব্যবহার করেছি, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি। তো এটা আমি এখন অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এখন মশলাটা কিন্তু প্রায় কষানো শেষ। এখন কিন্তু আমি রোস্টগুলো এটার ভিতর দিয়ে দিব, দিয়ে দিয়ে সুন্দর করে মিক্স করে নেব।
কথা বলেছেন।
তো রোস্টগুলো এখন দিয়ে দিলাম।
জানি জানি।
রোস্টগুলো দিয়ে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ সেদ্ধ করতে দিব, দেন সামান্য পানি দিব। তো আগে একটু সেদ্ধ হোক তারপরে। তো গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে যখন এটার উপর দিয়ে তেলগুলো ভেসে উঠেছে তখনই কিন্তু আমি রোস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি এটা সেদ্ধ হবে, দেন আমি হালকা একটু পানি দিয়ে আর একটু সেদ্ধ করে নিব।
আগে থেকে একটু লিকুইড মিল্ক আমি এখানে রেখে দিয়েছিলাম রোস্টে দেওয়ার জন্য। এখন কিন্তু আমি এই লিকুইড মিল্কটা রোস্টের ভিতর দিয়ে দিব। সো গাইস, আজকের রান্না কিন্তু এখানেই শেষ। আপনারাই বলেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।